নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে এমন একটি প্রতিবেদন নিয়ে আসলাম, যে প্রতিবেদনটি দেখে আপনাদের মনে হতে পারে সত্যি প্রতিবন্ধীদের এই অধিকার তো আমরা চাই, এই সমান অধিকার প্রতিবন্ধী মানুষদের তো পাওয়ার অধিকার রয়েছে। এই প্রথম কোন রাজ্য যারা সংবিধানের কথা মতো সকলের সমান অধিকার সেটিকে প্রতিষ্ঠিত করার কাজ শুরু করে দিয়েছে। আমরা অন্তত sagor bangla চ্যানেলের পক্ষ থেকে, sagor bangla চ্যানেলের দৃষ্টিকোণ থেকে বলবো, শুধু কথা বা সংবিধানের বুলি আওড়ানো নয়, তামিলনাড়ু সরকার প্রতিবন্ধী মানুষদের জন্য যে সাম্যের জয়যাত্রা শুরু করেছে, প্রতিবন্ধী মানুষদের জন্য সেই জয়যাত্রা শুরু হোক ভারতের কোনায় কোনায়। তামিলনাড়ু সরকার প্রতিবন্ধী মানুষদের জন্য সমান অধিকার কিভাবে নিয়ে এসেছে, কিভাবে প্রতিষ্ঠিত করতে চলেছে এবং কিভাবে তাদের সেই সমান অধিকার ফিরিয়ে দিচ্ছে, আজকের এই প্রতিবেদনে আমরা সেটি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন, কেউ প্রতিবেদনটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবেদনের সঙ্গে থাকবেন এবং দেখে নিন ভারতবর্ষের একটি রাজ্য এই প্রথম সমাজে সমস্ত মানুষের মতো প্রতিবন্ধী মানুষদেরও সমান অধিকারটা কিভাবে ফিরিয়ে দিচ্ছে, কিভাবে প্রতিষ্ঠিত করছে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত রিপোর্টটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফিরে আসলাম একটি ছোট্ট বিরতি নিয়ে। আমরা প্রথমে বিস্তারিত রিপোর্টটি দেখে নেব, যেটি প্রকাশিত হয়েছে দি ইকোনমিক্স টাইমসের পত্রিকায়। তামিলনাড়ুর রাজ্যপাল সম্প্রতি এমন দুটি বিল অনুমোদন করেছেন যা শহর ও গ্রামীণ স্থানীয় সরকার ব্যবস্থায় প্রতিবন্ধী ব্যক্তিদের সরাসরি প্রতিনিধিত্ব নিশ্চিত করবে। এর ফলে প্রায় 14,000 জন প্রতিবন্ধী ব্যক্তি বিভিন্ন ওয়ার্ড বা ইউনিটে স্থানীয় প্রশাসনের অংশ হবে।
এই মনোনয়ন প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য রাজনৈতিকভাবে দৃশ্যমান হওয়ার সুযোগ এনে দিচ্ছে। সাধারণভাবে নির্বাচন ও রাজনীতিতে প্রতিবন্ধীদের অংশগ্রহণ প্রায় নেই বললেই চলে। এই সিদ্ধান্তের ফলে তারা সরাসরি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার অংশ হতে পারবেন। প্রতিবন্ধী ব্যক্তিরা যখন নিজেরাই সরকারের প্রতিনিধিত্ব করবেন, তখন তারা সমাজে এই অংশটির বাস্তব সমস্যা এবং চাহিদা আরও সরাসরি ভাবে প্রভাবশালীদের সামনে তুলে ধরতে পারবেন। যেমন স্থানীয় স্কুলে র্যাম্প বা হুইল চেয়ারের অ্যাক্সেস না থাকা, স্যানিটেশন ব্যবস্থা, ট্রান্সপোর্ট প্রবেশযোগ্যতা ইত্যাদি। প্রতিবন্ধীদের প্রতি সমাজে অনেক সময় অবহেলা বা করুণার দৃষ্টিভঙ্গি কাজ করে। প্রশাসনে তাদের সক্রিয় ভূমিকা এই মনোভাব বদলাতে সাহায্য করবে এবং সমাজকে সম্মানজনক অবস্থানে নিয়ে যাবে। বিল দুটি পাশ হয়েছে রাজ্যের বিধানসভায় এবং রাজ্যপাল অনুমোদনের মাধ্যমে এখন তা আইনে পরিণত হয়েছে। এরপর স্থানীয় প্রশাসন অর্থাৎ পঞ্চায়েত, পৌরসভা, পৌর কর্পোরেশন পর্যায়ে নাম প্রস্তাব ও মনোনয়ন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রক্রিয়াটি রাজ্য প্রতিবন্ধী কমিশন ও সমাজ কল্যাণ দপ্তরের যৌথ তত্ত্বাবধানে সম্পন্ন হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর যেটি আপনাদের সামনে আমরা পরিবেশন করলাম। আমরাও আজ থেকে এক বছর আগে বলেছিলাম যে প্রতিবন্ধীদের সরকারে প্রতিনিধিত্ব কিন্তু থাকা দরকার। প্রতিবন্ধীদের সমস্যা, তাদের অভাব অভিযোগ সবকিছু সরকারের সামনে তুলে ধরার জন্য প্রতিবন্ধী মানুষদের প্রতিনিধিত্ব কিন্তু সরকারে থাকা দরকার। যেখানে মহিলাদের জন্য আসনের সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে, এসসি এসটিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে, আমরা সেই প্রতিবেদনে প্রশ্ন তুলেছিলাম, তাহলে প্রতিবন্ধীদের জন্য ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে আসন সংরক্ষণের ব্যবস্থা কেন করা হবে না? সেই প্রশ্নই আমরা সেদিন তুলেছিলাম। আর আজকে তামিলনাড়ু সরকার সেটি বাস্তবায়িত করে দেখিয়ে দিলেন যে সমাজে সমান অধিকার প্রতিবন্ধীদের প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং সেই সমান অধিকারের মাধ্যমে প্রতিবন্ধী মানুষরা তাদের হারানো অধিকার কিন্তু ফিরে পেতে যাচ্ছে। আমরাও চাই শুধু তামিলনাড়ু নয়, সারা ভারতবর্ষের বুকে এই আইন কার্যকর করা হোক এবং সমস্ত সরকারি ক্ষেত্রে প্রতিবন্ধী মানুষদের জন্য প্রতিবন্ধী মানুষরা যাতে প্রতিনিধি হিসেবে কাজ করতে পারে তার জন্যে পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন, কর্পোরেশন নির্বাচন, সমস্ত ক্ষেত্রেই প্রতিবন্ধী মানুষদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হোক, যাতে তারা রাজনৈতিকভাবে আগামী দিনে লড়াইয়ে নির্বাচিত হতে পারে। আপনারা কি বলবেন? আপনারা কমেন্টস করে আমাদের কমেন্টস বক্সে আপনাদের মতামত জানান। আর sagor bangla চ্যানেল আপনাদের জন্য এই ধরনের সমস্ত হারিয়ে যাওয়া সংবাদ আপনাদের সামনে তুলে আনবে, হারিয়ে যেতে দেবে না। এই সমস্ত সংবাদ আপনারা কোনো নিউজ মিডিয়া, কোনো ইলেকট্রনিক মিডিয়া, কোনো সোশ্যাল মিডিয়াতে পাবেন না, পাবেন একমাত্র sagor bangla চ্যানেলে। তাই আগামী দিনে sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ সব খবর জানতে থাকুন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।